নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার নয় জানুয়ারি এই পাঁচটি রাশির নিশ্চিত লটারি ক্ষেত্রে প্রাপ্তি করতে চলেছে। সেই নয়টি রাশি সরি সেই পাঁচটি রাশি কোন কোন রাশি, যে রাশিগুলির আগামীকাল নয় জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার শ্রী রামভক্ত হনুমানের আশীর্বাদে প্রাপ্তি ঘটতে চলেছে, তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব। এবং আপনাদের রাশিভিত্তিক শুভ সময়, অ্যাভারেজ যে শুভ সময়টি রয়েছে সেটিও জানাবো, সাথে জানাবো আপনাদের ক্ষেত্রে রাহুকাল সময়টি। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। শ্রীরাম ভক্ত হনুমানের আশীর্বাদে আগামীকাল দিনটিতেই যে সকল রাশির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত সেই সময়টাকে জানাই। রাহুকাল সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা তিনটে পাঁচ মিনিট থেকে শুরু করে চারটে তেইশ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, তিনটা পাঁচ মিনিট থেকে শুরু করে চারটা তেইশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে রাহুকাল সময়টি লক্ষ্য রাখুন। কারণ রাহু গ্রহ যেমন আমাদের দৈনন্দিন জীবনে তার শুভ প্রভাব বিস্তার করে, আমাদের জন্মছকের উপর একটি নির্দিষ্ট স্থান বা অবস্থান করে রয়েছে, ঠিক তেমনই এই রাহুকাল সময়টি কিন্তু আমাদের জীবনে তার খারাপ প্রভাব বা কুপ্রভাব বিস্তার করে। তাই আমাদের প্রতিনিয়ত এই রাহুকাল সময়টি কিন্তু একান্তই লক্ষ্য রাখা উচিত। তাই আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বিকেলবেলা তিনটা পাঁচ মিনিট থেকে শুরু করে চারটা তেইশ মিনিট পর্যন্ত। এবার জানাই শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে আপনার ভোরবেলা পাঁচটা আঠাশ মিনিট থেকে শুরু করে ছটা তিরিশ মিনিট পর্যন্ত। এবং আরও একটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে সকালবেলা সাতটা বারো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে বেলা বারোটা ছয় মিনিট থেকে শুরু করে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল বিজয় মুহূর্ত রয়েছে, সেটি থাকছে দুপুরবেলা দুটো এগারো মিনিট থেকে শুরু করে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত। একটি নিশীথ গোধূলি মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে সন্ধেবেলা পাঁচটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা তিন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, সেটি শুরু হচ্ছে বেলা বারোটা বাহান্ন মিনিট থেকে শুরু করে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। একটি নিষিদ্ধ মুহূর্ত থাকছে রাত্রিবেলা, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আগামীকাল মঙ্গলবার এই যে শুভ সময়গুলি আমি জানালাম, এই শুভ সময়গুলিতে যে রাশিগুলির কথা জানাচ্ছে সে রাশিগুলির তো প্রাপ্তির যোগ রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রেই সময়গুলি কিন্তু শুভ। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়। আগামীকাল দিনটিতে বৃদ্ধিযোগ এবং ধ্রুবযোগ থাকছে, যা আপনাদের প্রাপ্তি ক্ষেত্রে একদম পারফেক্ট এবং শুভ, বৃদ্ধি পেতে চলেছে সমস্ত দিক থেকে। ধ্রুবযোগটিও খুবই ভালো। এবার জানাচ্ছে রাশির নাম। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে সকালবেলা দশটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বারোটা পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি সেটি আপনার তুলা রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বিকেলবেলা চারটা চল্লিশ মিনিট থেকে শুরু করে বিকেল চারটা চল্লিশ মিনিট থেকে শুরু করে আপনার ছটা পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। তারপরের রাশি সেটি আপনার কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বেলা বারোটা দুই মিনিট থেকে শুরু করে একটা তেরো মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি আপনার মিথুন রাশি। আপনার শুভ সময় থাকছে সকালবেলা নটা দশ মিনিট থেকে শুরু করে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ এবং প্রাপ্তি ক্ষেত্রে একদম পারফেক্ট। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে সেটি কর্কট রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে বেলা বারোটা এক মিনিট থেকে শুরু করে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ এবং প্রাপ্তি ক্ষেত্রে পারফেক্ট। আমি যেই পাঁচটি রাশির কথা জানালাম সেই চার পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে লটারির ক্ষেত্রে গুরুতর প্রাপ্তির যোগ রয়েছে। কোনো না কোনো দিক থেকে তাদের কিন্তু প্রাপ্তি ঘটবেই ঘটবে। তবে আপনার ক্ষেত্রে যদি এখন না ঘটে তখন আপনি কি করবেন? আপনার জন্মছকে রাহু, শুক্র, বুধ এবং শনি আপনার দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব, এই চারটি গ্রহ চারটি ভাব কি অবস্থায় রয়েছে, কেন আপনার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করছে, চারটি গ্রহ খারাপ অবস্থায় রয়েছে কিনা তা দেখার পরই বলা সম্ভব আপনার ক্ষেত্রে কেন বাধা বিপত্তি বা সমস্যার সৃষ্টি হচ্ছে। একটি গ্রহ যদি খারাপ থাকে আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি করবে। তাই ইমিডিয়েট আপনারা জন্মছক কিংবা হস্তের ঘাটে বিচার বিশ্লেষণ করুন, তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, দেখবেন আপনার নিশ্চিত প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।